আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিভিল সার্জন কার্যালয়। চলমান নিয়োগ আছে ২টি, পদের সংখ্যা হচ্ছে ১৫৫+৭০ জন। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। আবেদনের ঠিকানা এবং আবেদন মাধ্যম আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো প্রথমেই হচ্ছে ঝিনাইদহ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা আছে ৩টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 14 গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে 60টি, 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী জমা প্রদান করিতে হবে। স্টোর কিপার হিসেবে কিন্তু কিছু পরিমাণ জমানত জমা প্রদান করিতে হবে। এবং পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে 135টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা হচ্ছে 5টি। এই চাকুরিতে কিন্তু ঝিনাইদহ জেলার সকল আবেদনকারী আবেদন করতে পারবেন এবং অন্যান্য জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে আবেদনের ঠিকানা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 আগস্ট 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম হচ্ছে আপনার অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে কিন্তু যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, এক্ষেত্রে এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এক্ষেত্রে বলা হয়েছে দেখেন, শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন।
So
তারপর হচ্ছে জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 1টি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 2টি। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 60টি। স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 59টি। পদের নাম গাড়ি চালক, পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা আছে 1টি। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 আগস্ট 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা আবেদনের লিঙ্ক, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।